আল্লাহর এক বান্দা ছিল নামাজের সিজদা আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তুই যতই নামাজ পড় তুই যতই সিজদা কর তোর ঠিকানা জাহান্নাম এ কথাটি শুনে বান্দাটি বলতাছে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে এ বান্দা জাহান্নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ কয় বান্দা বলে আল্লাহ জাহান্নামেরও মালিক তুমি জান্নাতেরও মালিক তুমি তুমি আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নামে দাও আমার আপত্তি করার কোনো অধিকার নেই আল্লাহ সে বান্দা জাহান্নামে নামে গেলে তুই পুড়ে যাবি তোর কষ্ট হবে বান্দা বলে আল্লাহ কষ্ট শুধু আমার হবে না তোমারও হবে আল্লাহ বলে তুই পূর্বী জাহান্নামে নামে আমার কষ্ট হবে কেমনি বান্দা বলে আল্লাহ মায়ের কোলার সন্তান যদি পানিতে পড়ে যায় তাহলে দুনিয়ার কোনো মা যেমন দূরে দাঁড়িয়ে থাকতে পারে না দৌড়ে গিয়ে বাচ্চাকে কোলায় নেয় আমার বিশ্বাস ওই মায়ের চেয়েও কোটি কোটি গুণ দয়া তোমার বেশি আল্লাহ বলে বান্দা তুই এই দলিল কোথায় পেয়েছিস বান্দা বলে আল্লাহ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলহি ওয়া তোমার প্রেম বুকে নিয়ে যখন নমরুতের চুলায় পড়ে গেল তার আগেই তুমি বলে দিলে কুলনা ইয়ানা আর কুণি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম আমার দিকে তাকিয়ে দেখো আমার কলিজা ভরে শুধু তুমি আসো আর অন্য কারোর জায়গা নেই আল্লাহ বলে বান্দা আমার প্রেমের ভক্তি নিয়ে যদি কেউ জাহান্নামেও যায় আমি জাহান্নামকেও কেউ জান্নাত বানিয়ে দিব আল্লাহ